রাত ২টা বাজে। শেষ ট্রেনটা ধরতেই ছুটে চলছি আমি। স্টেশনে কেউ নেই। এত নীরবতা আগে কখনো দেখিনি। চারপাশে কুয়াশা, স্তব্ধতা যেন কানে তালা লাগিয়ে দিচ্ছে। ঘড়ির কাঁটা থেমে গেছে, ১টা ৫৯ বাজে, ঠিক যেন সময় আটকে আছে। হঠাৎ ট্রেনের শব্দ, কিন্তু এত বছর পুরনো ট্রেন এখন কিভাবে আসে? ট্রেনটা পুরনো, কিন্তু যাত্রীরা যেন অন্য সময় থেকে এসেছে। সবাই চুপচাপ, কিন্তু কেউ যেন তাকিয়ে আছে আমার দিকেই। এক বৃদ্ধ বলতেছে, তুমি নতুন যাত্রী? আমি ভয় পেয়ে তাকাই। বৃদ্ধ বলতেছে আবার, এই ট্রেন তো ৫০ বছর আগেই ছাড়ে, আজও ঠিক সময় আসে। জানালার বাইরে কেউ ছিল, মুখটা যেন কুয়াশার মধ্যে মিলিয়ে গেল। এই পত্রিকাটা ১৯৭৫ সালের ট্রেন দুর্ঘটনা, এ তো আজকের তারিখ ১৪ জানুয়ারি, আজও সেই দিন। আমি কি ভুল ট্রেনে উঠে পড়েছি? চারপাশের মানুষগুলো কোথায় গেল? সবাই যেন মুছে যাচ্ছে। জানালায় আমি নিজেকেই দেখতে পাচ্ছি, কিন্তু সেটা তো আমি না। তার পাশ দিয়ে ট্রেনটি চলে গেল। আমার গা ভয়ে শিমশিম হয়ে গেল।